এগুলি হচ্ছে রুদ্র পলাশের কুঁড়ি। এই বৃন্তে দেখুন কতগুলি পুষ্প মুকুল বিরাজিত, আর কিছুদিন পর এই কুঁড়িগুলি আপন মহিমায় রঙের বাহারি ছটায় আপন সৌন্দর্য প্রকৃতির সামনে মেলে ধরবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি তরুন দাস, আপনারা দেখছেন Tarun Das agriculture YouTube channel. যে বাহারি ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি আসলে নাম রুদ্রপলাশ। এই গ্রীষ্মকালের দাবদাহে প্রকৃতি যখন দাবদাহের দহনের জ্বালায় প্রায় দুপুরে মুহ্যমান হয়ে যায়, ঠিক তখনই প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য পলাশ তার দীপ্ত নরম সুন্দর এই ফুলের পাপড়িগুলি প্রকৃতির সামনে মেলে ধরে। এই মেলে ধরার মধ্যে দিয়ে প্রকৃতি বোঝাতে চাইছে যে প্রকৃতি যতটাই নির্মম নিষ্ঠুর হোক না কেন, প্রকৃতির বুকে কিছু জীব তার বেঁচে থাকার জন্য হাসি মুখে প্রাণপণ প্রতিনিয়ত লড়াই করে যায়। তারই একটি জীবন্ত উদাহরণ এই পলাশ। এটি আসলে রুদ্রপলাশ। এছাড়া আমরা আরও পলাশ যেগুলো ঝাড়খণ্ড এবং পুরুলিয়ায় বিভিন্ন এলাকাতে এই ফুলের গাছগুলো দেখতে পাই, যার পাতা থাকে না, কেবলমাত্র রক্তিম পাপড়িগুলি প্রকৃতির সামনে মেলে ধরে। এগুলি হচ্ছে রুদ্র পলাশের কুঁড়ি। এই বৃন্তে দেখুন কতগুলি পুষ্প মুকুল বিরাজিত, আর কিছুদিন পর এই কুঁড়িগুলি আপন মহিমায় রঙের বাহারি ছটায় আপন সৌন্দর্য প্রকৃতির সামনে মেলে ধরবে। এছাড়া রয়েছে ছাদ বাগানের এই বিচিত্র দুষ্প্রাপ্য কিছু অ্যারাবিকাম গোত্রীয় গাছ যেগুলো তার আপন মহিমায় সৌরভে প্রকৃতির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। প্রতিটি অগ্রভাগে একাধিক মঞ্জুরি লক্ষ্য করা যাচ্ছে এবং গাছগুলোর এই তীব্র দাবদাহে নিজের সজীবতা জানান দিয়ে যাচ্ছে। অপর প্রান্তে রয়েছে বিভিন্ন ধরনের ক্যাকটাস, যে ক্যাকটাস তার আপন মহিমায় আমাদের হৃদয়াকৃষ্ট করে। এই একটি অপরূপ ক্যাকটাস যার অগ্রভাগে দুটো ফল দেখা যাচ্ছে। এই ফল দিয়ে আবার নূতন চারা তৈরি করা সম্ভব। ফলটি এখনও পাকতে বাকি আছে, সামান্য রক্তিম বর্ণের ছটা কেবলমাত্র দেখা যাচ্ছে। বিভিন্ন স্যাকুলেন্ট গোত্রীয় গাছও রয়েছে। এটা একটি বনসাই, এটি হচ্ছে অ্যাডিনাম, কুঁড়ি আগত প্রতিটি অগ্রভাগের শাখায়। এটি হচ্ছে jade plant bonsai, jade plant bonsai. সদ্য চারাগুলো। এখানে একটি বনসাই রয়েছে, অসংখ্য ঝুড়ি গাছের বিভিন্ন শাখা প্রশাখা থেকে মাটিতে নেমেছে, ঠিক কেয়া গাছের ঠেস মূলের ন্যায়। এই একটি বট গাছ, তার ঝুড়ি এবং শাখা প্রশাখার মধ্যে অসংখ্য ঝুড়ি লক্ষ্য করা যাচ্ছে। এই একটি বটগাছের স্তম্ভমূল, এইটি হচ্ছে স্তম্ভমূল, মাটিতে প্রবেশ করছে। এছাড়া গাছটির গায়ে অসংখ্য ঝুড়ি আমরা দেখতে পাচ্ছি। এই একটি গাছ, অনেকগুলো ঝুড়ি নেমেছে।